আচ্ছা, যে কমিশনটা আছে সেই কমিশন কি বর্তমান যে সেনা প্রধান আছে তাকে প্রশ্ন করার মতো সামর্থ্য রাখে? আমার একটা প্রশ্ন যে যে সেনা যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনার কি কমিশনকে কিন্তু আগে সব যাচাই বাছাই করতে গেলে সেনাপ্রধানকে প্রশ্ন করতে হবে, এরপরে যে এই ঘটনার জন্য দায়ী শেখ হাসিনাকে প্রশ্ন করতে হবে। আসলে এই যে কমিশন, এই কমিশনের কি শেখ হাসিনাকে প্রশ্ন করার মতো যোগ্যতা আছে? বিচার করব কিন্তু বিচার করা যাবে না। মানে অন্ধকার গলিতে অন্ধকার একটা ঘরের ভিতরে নিয়ে বলছে যে তুমি রাস্তা পার হও, লাইট বন্ধ করে বলছে যে তুমি রাস্তা পার হও, মানে অনুমতি দেওয়া হইলো রাস্তা পারাপার করার, মানে এমন একটা দেওয়া আছে।
অনুমতি দেওয়া হলো রাস্তা পার।
আবার আরেকটা আরেকটা কথা বলা যায় যে হাত পা বাইরে, মনে করো হাত পা বাইরে ফেলাতে দিল, দিয়া বললো তুমি সাঁতার কাটো মনের জগতে, মানে ইচ্ছা মতো তুমি সাঁতার কাটো, আমরা কেউ বাধা করবো না, দেওয়া হলো, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। কিন্তু আসলে এইটা তো আমরা চাই না, কারণ পাঁচ আগস্টের যে স্বাধীনতা হয়েছে সেই স্বাধীনতা পরে আমার একটা প্রশ্ন সবার কাছে যে পাঁচ আগস্টের পরে আজকে কেন রাস্তায় নামতে হবে? এটা কি সরকারের উচিত ছিল না? আচ্ছা, বর্তমান যে সরকার আছে এই সরকার কি শুধুমাত্র নির্বাচন করার জন্যই কি সরকার হয়েছে? এই সরকারের প্রধান দায়িত্ব ছিল কি যে পিলখানার যে ঘটনাটি ঘটেছে সেটা রহস্য উন্মোচন করা। আচ্ছা, আপনি বলেন যে আসিফ নজরুল স্যারও কিন্তু গত কয়েক বছর আগে বলছিল যে আমি যদি ক্ষমতায় যাই পিলখানা ঘটনা নিয়ে আমি সবার আগে বিচার করব, কিন্তু আজকে আসিফ নজরুল স্যার চুপ কেন? আর আরেকটা কথা যে হয়তো ভারতের কোনো অদৃশ্য শক্তি আছে বা সেনাবাহিনীর কোনো শক্তি আছে, কিন্তু সেই জিনিসগুলো তো বলতে হবে আমাদের কাছে যে আমরা তোমাদের কোনো বিচার করব না, এখানে সেনাবাহিনী বাধা বা এখানে ভারত বাধা বা এখানে এক্স ওয়াই জেড বাধা, তাহলে আমরা কোনো বিচার করবো না, তোমরা রাস্তায় এসো না, তোমরা রাস্তায় আসা মানে হচ্ছে বৃথা, তোমাদের আন্দোলন বাস্তবায়ন হবে না। কিন্তু এই কথাগুলোও কিন্তু সরকার বলছে না। সরকার বলছে কি যে দোয়াশার মধ্যে, এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা চোখের যে পানি সেটা দেখে বললো যে আমি বিষয়টা দেখব। আজকে কয় মাস পার হয়ে গেছে, মাসের পনেরো তারিখ থেকে পনেরো তারিখে কথা হয়েছে, আজকে হচ্ছে জুন চলতেছে, তাহলে তিন মাস এমনিতেই গেল।
মার্চের পনেরো তারিখে আমাদের সাথে, জুন জুনের তেইশ তারিখ, এখন পর্যন্ত আর কোনো কথা বলেনি, দেখাও করেনি।
মানে অন্য অন্য সব দাবি দেওয়া পূরণ হবে, খালি বিডিআর এর বেলা দাবি দেওয়া পূরণ হবে না, এটা তো আসলে কাম্য না। কারণ বিডিআর এর দাবি দেওয়াই কিন্তু যৌক্তিক দাবি। আপনারা সবাই জানেন যে দুই হাজার নয় সালে যে পিলখানার ঘটনাটি ঘটেছিল সেটি ছিল হাসিনার একটা প্রথম চাল। তার আগে একটু যদি ইতিহাস বলি, অর্থাৎ বড়াইবাড়ি যে সীমান্ত ছিল সেখানে কিন্তু মাত্র অল্প কয়েকজন বিডিআর সদস্য মিলে বিএসএফ এ কিন্তু একবারে নাস্তাবুদ করে ফেলাইছিল। সেখানে কিন্তু কতজন বিএসএফ এর সদস্য কিন্তু নিহত হয়েছিল। আর সেই যে ঘটনাটা তখন তখন থেকে কিন্তু ভারতের একটা চক্র চাল ছিল যে বাংলাদেশকে যদি কোনো দাসত্ব করতে হয় তাহলে প্রথম মারতে হবে বিডিআর সদস্যদের। এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার নয় সালে অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা আসে দুই হাজার আট সালে, আট সালে ক্ষমতা আসে সবার প্রথম যেটি শুরু করে সেটি হচ্ছে যে পিলখানার বিডিআর বিদ্রোহের ঘটনা। আপনারা সবাই জানেন যে পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনার পরে মাঝখানে কিন্তু সেনাবাহিনীর একটি অর্থাৎ সাভার থেকে কিন্তু অনেকেই আসছিল, অর্থাৎ আসার পথে আমিন বাজারে তাদের আটকাইয়া দেয়। তাহলে এটা কি কি জন্য হয়েছে সবাই জানে। এবং তারই অংশ হিসাবে আমরা সরকার পতন ঘটছে অর্থাৎ পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই। এই পাঁচ আগস্টের পরে আমরা হচ্ছে নয় আগস্ট থেকে লাগাতার কর্মসূচি অর্থাৎ আন্দোলন করে যাচ্ছিলাম। প্রথম দফায় আন্দোলন করার পর দ্বিতীয় দফায় যখন আমরা সচিবালয়ের উদ্দেশ্যে লং মার্চ করি, পুলিশের বাধার মুখে পুলিশ আমাদেরকে জল কামান লাঠিচার্জ করে সেখান থেকে ছত্রভঙ্গ করে। এরপরে আমরা এসে একটা মাঝখানে কোরবানি ঈদ গেল, রোজার ঈদ গেল, বা একটা এসএসসি পরীক্ষা ছিল, এই জন্য সবার কথা চিন্তা করে আমরা লং টাইম একটা কর্মসূচি দেই নাই। এবং এর পরবর্তীতে আমরা পনেরো তারিখ অর্থাৎ এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম সরকারকে যে আমাদের যে দাবি অর্থাৎ তিন দফা দাবি, এই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারকে কাজ করতে হবে। এই তিন দফা দাবি বাস্তবায়ন এখন পর্যন্ত করে নাই। পরবর্তীতে আমরা পনেরো তারিখ পর্যন্ত আলটিমেটাম যেটা দিয়েছিলাম, এরপরে আমাদের বাইশ তারিখে কর্মসূচি ছিল। সেই বাইশ তারিখে যে কর্মসূচি ছিল সেখানে আমরা সচিবালয়ের উদ্দেশ্যে একটা লং মার্চ করার কথা ছিল সকালে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা লং মার্চ না করে আপনারা ই করেন, আমাদের সাথে একটা টিম চলেন, আমাদের সাথে একটা টিম চলেন, আমাদের নয় সদস্য একটা প্রতিনিধি দল সচিবালয়ের ভিতরে যায়। সেখানে সচিবরা আমাদের সাথে অনেক কিছু বোঝানোর পর তারা হয়তো সেখান থেকে আমাদেরকে অনেক ই করে। আমরা তার পরবর্তীতে যে তারপরে গতকালকে একটা আবারও সচিবালয়ের উদ্দেশ্যে লং মার্চ করি সবাই মিলে। সেখানে ডিসি মাসুদ ভাই আমাদের বলে যে আমরা যাতে চলে যাই, আসলে আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছে তার সাথে বসাবেন, কিন্তু আজকে সকাল থেকে কোনো প্রকার কোনো কথা হয়নি। এরপরে আমাদের বারোটা তিরিশ মিনিটে কর্মসূচি ঘোষণা করা হয় যে আমরা কি যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করব। প্রতিমধ্যে আমাদের যমুনার উদ্দেশ্যে যখন আমরা পদযাত্রা করলাম তখন আমাদের শাহবাগ থানার সামনে বাধা দেওয়া হয়। সেখানে আমরা শাহবাগ থানা পরে সেখানে কোনোভাবে আমরা শাহবাগ ব্লক করি। শাহবাগ ব্লক করার পর আমরা সেখান থেকে পুলিশের পক্ষ থেকে বলা হয় যে আগামীকাল সকাল দশটায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মূলত কথা হবে।
আচ্ছা, এই যে আপনারা বলছেন যে অনেকদিন ধরে নয় আগস্টের পর থেকে আন্দোলন, এর পরিপ্রেক্ষিতে কিন্তু একটা কমিশনও গঠন করা হয়েছে, এই কমিশন নিয়ে আপনাদের বক্তব্য?
আচ্ছা, কমিশন নিয়ে আসলে আমাদের কোনো কথা নেই, কারণ কমিশন কমিশনের মতো কাজ করছে। আচ্ছা, যে কমিশনটা আছে সেই কমিশন কি বর্তমান যে সেনা প্রধান আছে তাকে প্রশ্ন করার মতো সামর্থ্য রাখে? আমার একটা প্রশ্ন যে যে সেনা যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনার কি কমিশনকে কিন্তু আগে সব যাচাই বাছাই করতে গেলে সেনাপ্রধানকে প্রশ্ন করতে হবে, এরপরে যে এই ঘটনার জন্য দায়ী শেখ হাসিনাকে প্রশ্ন করতে হবে। আসলে এই যে কমিশন, এই কমিশনের কি শেখ হাসিনাকে প্রশ্ন করার মতো যোগ্যতা আছে? বা এখন পর্যন্ত কি আপনারা শুনছেন যে এই কমিশন শেখ হাসিনাকে প্রশ্ন করার জন্য গেছে? তাহলে তার দ্বারা আমাদের মূলত কি ধরনের উপকার হতে পারে?